হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আজকে কিন্তু তোমাদের সাথে একটা অন্য ধরনের ভিডিও শেয়ার করতে চলেছি। আর আগে বলো তো তোমরা কে কে এরকম লম্বা চুল পছন্দ করো আমার মতো।
আজ
আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে এরকম লম্বা চুল কি করে করেছি আমরা, চুলে আমরা ডেলি কি ইউজ করি, কি করে লম্বা চুলটা হলো, খুশকি বন্ধ হলো কি করে, সব কিছু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। এইসব জিনিস কিন্তু সবারই থাকে বাড়ি, বেশি কষ্ট করার দরকার নেই, সামান্য কষ্টতেই তোমাদের ফল পাবে। প্রথমে কিন্তু আমরা এক চামচ চা দিয়ে জলটা ফুটিয়ে নিয়েছি।
তো কিছু
যখন জল ফোটার পর কিন্তু এক চামচ মেথি দিয়ে দিয়েছি। তো মেথি দেওয়ার 2 মিনিট পর জলটাকে ভালো করে ফুটিয়ে তারপরে দুখানা তেজপাতা দিয়ে দিয়েছি ভালো করে দেখো কেটে। তারপরে কিন্তু দিয়ে দিলাম 4 থেকে 5টা লবঙ্গ। এই সব দেওয়ার পর কিন্তু ঘড়ির কাঁটায় 10 মিনিট ধরে একদম গ্যাসটাকে লো করে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এদিকে দেখো আমার 10 মিনিট কিন্তু হয়ে গেছে। আর এটা আমি কিন্তু এবারে ভালো করে ছেঁকে নেবো, যাতে চা দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম সেটা যাতে না থাকে, সেজন্য ভালো করে চায়ের ছেঁকনি দিয়ে ছেঁকে নেবো। তারপরে দেখো গাইস কালারটা দেখো তোমরা, শুধু কালারটা, আমি তো কালার দেখেই অবাক হয়ে গেছি। কালারটা কিন্তু এরকম হবে, পুরো পারফেক্ট, পুরো দেখো লাল, মনে হচ্ছে অরিজিনাল রক্ত। তো এটাকে কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম অবস্থায় চুলে দিলে ক্ষতিকারক। এটা দেখো জুম করে তোমাদেরকে চামচ করে দেখাচ্ছি। আর তারপরে কিন্তু ভালো করে চুলটাকে আঁচড়ে তেলটাকে এইভাবে আমি যেভাবে দিচ্ছি সেইভাবে ভালো করে দিতে হবে, প্রত্যেকটা গোড়ায় দিতে হবে। দেওয়ার পর ভালো করে 5 থেকে 7 মিনিট ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করার পর দেখো চুলটা এরকম হবে, সেম পুরো পুরো চুলটাকেই কিন্তু দিতে হবে। তেলটা মাখার পর কিন্তু শ্যাম্পু করা যাবে না। আর তারপরে দেখো চুলটা শোকার পর দেখো কতটা সফট এবং কতটা সিল্ক হয়েছে। সত্যি বলছি, তোমরা পারলে ইউজ করে দেখো একবার। তো আমার কিন্তু এই তেলটা মেখে অনেকটা ফল আমি পেয়েছি। আগে যতটা চুল উঠতো সেই তুলনায় অনেক চুল ওটা কম হয়ে গেছে এবং খুশকিটাও বন্ধ, অনেক বন্ধ হয়ে গেছে।
তো খুশকিও কিন্তু আমার।
তো গাইস ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। কেমন লাগলে একটু কমেন্ট করে জানিও। টাটা।